আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25, এবছর তোমাদের যা রেজাল্ট হয়েছে বিগত 20 বছরে এরকম রেজাল্ট হয়নি। তাই তোমার রেজাল্ট যদি অতিরিক্ত খারাপ হয়ে যায় এবং তোমার যদি খুবই টেনশন হয়ে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমার জন্য, কারণ আমি দেখাবো যে তুমি খুব খারাপ রেজাল্ট করেও কোন কোন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারো এবং অবশ্যই তুমি যদি একটু ভালো এই কয়দিন ভালো পরিশ্রম করতে পারো অবশ্যই তুমি চান্স পাবে। দেখো, তোমার রেজাল্ট যদি মাঝারি সাইজ হয়ে থাকে, যেমন 4.50 বা 4.25, এবছর তোমার খুব ভালো একটা রেজাল্ট হয়েছে এবং তুমি যদি এ প্লাস পেয়ে থাকো অবশ্যই কিন্তু এটা তুমি ডিজার্ভ করো। আর যারা এ প্লাস এবছর পেয়েছো অবশ্যই তাদের জন্য একটা কংগ্রাচুলেশন, কারণ এবছর এ প্লাস পাওয়াটা অনেক টাফ ছিল। দেখো, যদি তোমার রেজাল্ট খারাপ হয় পরবর্তীতে তুমি কি করতে পারো। এসএসসি 25 তোমার এবছর পাশ হওয়ার কত 58.83, যা বিগত 20 বছরেও তোমার এরকম পরিস্থিতি হয় নাই, এবং তোমার জিপিএ 5 পেয়েছে 69,097 জন ওয়ানলি। তাহলে তোমার ফলাফল খারাপ হলে করণীয় কি? তুমি ফলাফল যদি তোমার খারাপ হয় তাহলে করণীয় কি? তুমি এক নম্বর করতে পারো কি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তোমার যদি ফলাফল অতিরিক্ত খারাপ হয়ে যায়, যদি ফেল আসে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এবং তাছাড়াও তুমি কি করতে পারো যে তোমার হয়তো কোনো সাবজেক্টে 79 এরকম আছে, তুমি হয়তো তোমার কত 4.98 বা 4.96 4.96 এরকম আছে, তাহলে তুমি অবশ্যই কি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তারপর আসো যে ইমপ্রুভমেন্ট, তোমার যদি রেজাল্ট যদি মোটামুটি ভালো থাকে 4.25 বা 3.75 এরকম যদি থাকে তাহলে তুমি ইমপ্রুভমেন্ট দেওয়া তোমার দরকার নেই, কারণ জীবনে একটা বছর অনেক কিছু, ঠিক আছে। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মতো তোমার যদি একটা জিপিএ আসে তাহলে তুমি অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জন্য ট্রাই করতে পারো, কারণ বাংলাদেশের প্রেক্ষিতে তোমার এই এসএসসি এইচএসসি তোমার জিপিএ ওই সর্বোচ্চ মানুষ 1 থেকে 2 মাস মনে রাখে, এরপরে আর ওইভাবে মনে রাখে না। তাহলে আমি বলবো কি ইমপ্রুভমেন্ট দেওয়া তোমার কি দরকার নেই যদি তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো একটা জিপিএ আসে। এখন তোমার যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো জিপিএ না আসে তাহলে তুমি ইমপ্রুভমেন্ট দিতে পারো। তারপরে কম জিপিএ নিয়ে কোথায় তুমি চান্স পাবে? দেখো, তোমার এতদিন যা প্রিপারেশন ছিল মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, এখন তোমার যদি জিপিএ এসএসসি তে থাকে 3.50 এবং এসএসসি তে থাকে 3.50, অবশ্যই তুমি ভার্সিটি প্রিপারেশন নেবে। তুমি দেখো BU, GU, CU, RU, SUST, BUP, JST, তুমি এখানে অবশ্যই তুমি কি এই জিপিএ নিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে। আরেকটা কথা হচ্ছে কি, এবছর যেহেতু তোমার রেজাল্ট অনেক খারাপ হয়েছে তাই অবশ্যই তোমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জিপিএ এর উপর একটু শিথিল করতে পারে, জিপিএ একটু শিথিল করতে পারে। তারপর আসো মেডিকেল।
আমি বলবো এখন কাদের মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত। তোমার যদি এসএসসি তে A+ এবং এইচএসসি তে 4.60 থাকে, তাহলে তুমি অবশ্যই মেডিকেলের প্রিপারেশন, তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও তাহলে অবশ্যই তুমি মেডিকেলের প্রিপারেশন কন্টিনিউ করে যাবে। এবং তোমার যদি 4.60 এর চেয়ে যদি কম এসে যায় জিপিএ এসএসসি তে, তাহলে তুমি মেডিকেল বাদ দিয়ে তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে পারো, কারণ তোমার মেডিকেলে জিপিএ এর উপর ভালো একটা মার্ক থাকে। আর তুমি যদি জিপিএ তে ভালো মার্ক কাউন্ট না করতে পারো তাহলে কিন্তু তুমি অনেকাংশে সবার থেকে পিছিয়ে থাকবে। তারপর আসো ইঞ্জিনিয়ারিং, কাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত। তোমার যদি এসএসসি তে কত জিপিএ 5 এবং এইচএসসি তে 4.70 থাকে এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি তোমার A+ থাকে, তাহলে অবশ্যই তুমি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে, ঠিক আছে, অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে। কিন্তু তোমার এসএসসি তে যদি তোমার এই 4.60 বা 4.50 এরকম যদি থাকে, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাই না, তুমি কি ভার্সিটি প্রিপারেশন নেওয়া তোমার জন্য উত্তম, কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন অনেকটা হার্ড এক্সাম হয়ে থাকে। তারপরে আসো নার্সিং প্রিপারেশন। তোমার যদি কোথাও যদি এইরকম মান না থাকে, জিপিএ যদি অনেক কম থাকে এবং তোমার যদি ইমপ্রুভমেন্ট দেওয়ার ইচ্ছা শক্তি না থাকে, তুমি শুধু দুইটা এসএসসি এবং এইচএসসি তে শুধু পাস করেছো, 2.50 এবং 2.50, এর মোট কত, মোট তোমার যদি 6 থাকে তাহলে অবশ্যই তুমি নার্সিং এ ট্রাই করতে পারো, কারণ নার্সিং এ তুমি একটু ভালো করে যদি পরীক্ষাটা দিয়ে দাও অবশ্যই তোমার নার্সিং এ চান্স হয়ে যাবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই কিন্তু ভাইয়াকে তোমার জিপিএটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।